তোর লম্বা মাথার কেশ
কি ব্যাপার, আম্মুর কি হলো? হঠাৎ গান বলছে, আবার নাচছেও। মানে কখন যে কি মাথায় চাপে আল্লাহ মাবুদই জানে।
কি হলো? কি না সুন্দর লাগছে। শোন, আমি একটা ফেসবুক আইডি খুলেছি, একটু সুন্দর মানে ফেসবুক আইডিতে আমার সুন্দর করে ছবিটা আপলোড দিয়ে দিস তো, সুন্দর ছবি আপলোড দিবি আমার, বুঝছিস?
আম্মু এগুলো কি শুরু করেছে বাসায়?
আর হচ্ছে
আম্মুর মতি গতি তো আমার ভালো লাগছে না।
করা যাবে না, সাজে গুজেই থাকা লাগবে নাকি?
মানে কি ব্যাপার, এত সাজুগুজু করছে? আম্মুকে প্রেম টেম করছে নাকি?
কেমন লাগছে?
প্রেম টেমই হয়তো করছে।
ফোন আসছে।
ফোনেও দেখে কার সাথে কি করে। এভাবে তো আম্মুকে ভুল ডিসিশন নেওয়া যাবে না, আমাকে চোখে চোখে রাখতে হবে।
হ্যালো,
ভালোভাবে খেয়াল করে আমার আব্বুকে বলে দিতে হবে
হ্যালো কেন বলতে লাগবে এখন। হ্যালো, ও কত দূর আছেন? তাড়াতাড়ি আসেন বাড়িতে, কেউ নাই বাড়িতে, সমস্যা নেই, বাড়িতে আসেন।
যে আম্মু আসলে কারোর সাথে মনে হয় প্রেম টেম করছে। আল্লাহ আব্বু, কি হবে আব্বুর?
আচ্ছা আচ্ছা, এই গেটের কাছে এসে করেন।
আম্মু এরকম করছে।
এতক্ষণ লাগে নাকি এখান থেকে এখানে আসতে? হ্যালো, এই আপনি কখন আসবেন বলেন তো?
আরে আবার শুরু হয়ে গেছে।
বলছি না যে তাড়াতাড়ি আসেন, বাড়িতে কেউ নাই। না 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 না, ছোটো বাচ্চা কাচ্চাও নাই। না, হুম, আচ্ছা। হুম, তোর আবার কি হয়েছে? ওকে দাঁড়াচ্ছিস কে? আম্মু তুমি যা করছো তা কিন্তু ঠিক করছো না, হ্যাঁ? মানে এগুলো কিন্তু ভালো লাগছে না আমার। তুমি যদি এরকম করো তাহলে কিন্তু আমি আব্বুকে বলে দিব। আর তুমি কি কাকে কি বলছো? হ্যাঁ, তোমার বাচ্চা কাচ্চা নাই? আমি তোমার বাচ্চা কাচ্চা না? ওমা, তোর কি মাথা টাথা ঠিক আছে নাকি? ও কি বলছিস এগুলি? এজন্য বলি যে ফোন টিপিস নি, করলি খা, মূলা খা, শাক পাতা টাতা খা। কি করবো আমি এ বয়সে? আমি রেস্টুরেন্টে খাবার অর্ডার দিয়েছি, তোর চাষিরা আসবে এই জন্যে। আর কি সব ভাবছে বিয়াদবের মতন। হ্যাঁ, আমি একটু সাহায্য করতে থাকি, এটা সহ্য হয় না তোরকে, তাহলে কি কে থাকলে তোরকে সহ্য হবে বলতো? সে করে থাকবো। সত্য সব বিয়াদব প্রতিকার কি চিন্তা ভাবনা করছে, নাজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আম্মু এটা কি করে আছো তুমি? কিসের লেগে এখন ভয় করছিস? কিসের লেগে? যখন আমি সাহায্য করতে থাকতো তখন তো বলতে তুমি সাহায্য করে থাকতো কিসের লেগে আম্মু, তুমি গান বলছো কিসের লেগে আম্মু, আর এখন সাহায্য করতে আসছে এরকম করছিস কিসের লেগে? হ্যাঁ, বেয়াদব কোথাকার। কিন্তু মায়েরা কোনো কিছু করলে দোষ না, মায়েরা কোনো কিছু করা যাবে না। এটি করলাম আম্মু করছে, ওটি করলাম মানে আম্মু প্রেম করছে না। আমার ভুল হয়েছে, তুমি যা ইচ্ছা তাই করো, আমি তোমাকে কিচ্ছু বলতে আসবো না, তবে এইভাবে ভয় দেখাও না।